ডাইরেক্ট হ্যাঁ, ডানেও জঙ্গল, পাহাড় আর কি, পাহাড়ি জঙ্গল। এর ভিতরে তো কোনো মানুষ ঢুকে না। আছে? হ্যাঁ, বামে টাক আছে। দেখুন। ভাই, সুন্দর একটা। মন বসে না শহরে, তাই হয় না পাহাড়ে। বসে না শহরে, পাইলাম বাগানে, তাই তো পাইলাম পাহাড়ে। এটা সবচেয়ে বেশি এই যে এই গাড়িগুলা, ওই মোটর সাইকেল, এই যে এখানে কত সুন্দর ডাব ছিল, আমরা খামা খা ফাউ ডাব, এই যে কত সুন্দর ডাব।
আবার দিলে আহে।
এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, হুন্ডাটি সব এই জায়গায় রাখি। এর মধ্যে সাপ আছে, কত মানুষ, মানুষের ভিড় আর ভিড় কেন। ঈদ আসলে তো এনে মনে অনেক মানুষ হয়, অনেক।
আরে মানুষ তো
ঈদে অনেক মানুষ হয়। আরে ভাই গেল কই?
মোবাইল নিস না রে, কিছু কইস না আবার। ওই যে ওরে কিছু দিলেই, বিস্কিট টিস্কিট দিলেই খাইব। একটা বিস্কিট এনে দাও। বাবা রে বাবা রে, আমার খামসি দেয় নাকি দিতে আবার? মোবাইল নিতে চাইতেছে। মোবাইল নিলে বিপজ্জনক অবস্থা। থাপা দিয়ে আইসা মোবাইল নিয়ে জায়গা।